আসসালামু আলাইকুম। প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের ফোর পকেটের কার্গো আমাদের স্টকে চলে এসেছে। মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের গত বছরের হোলসেল আমাদের বেস্ট একটা প্রোডাক্ট ছিল ফোর পকেটের কার্গোটি। এবার আরও নতুন নতুন কালার এসেছে, ক্যামো প্রিন্ট এসেছে, সলিডও আছে। তো আমি প্রতিটি প্রোডাক্ট ডিটেলস দেখাবো। ফোর এটা আমাদের খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট ছিল মাইক্রো ফেব্রিকের মধ্যে। যারা হোলসেলে আবার এই প্রোডাক্ট চাচ্ছেন এই উইন্টার এই উইক এই ইয়ারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ হিউজ একটা স্টক আছে আমাদের, একদম বেস্ট একটা ফেব্রিক কোয়ালিটি, লিজেন্ড ব্র্যান্ডের। আমাদের সুইং কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। ফেব্রিকটা খুবই সফট এবং সামারের জন্য এটা খুবই আরামদায়ক। হ্যাঁ, কালার আসছে যে প্রায় ছটা কালার আছে। হুম, চারটা পকেট, ফ্রন্ট সাইডে দুইটা পকেট থাকবে এবং হাঁটুতে দুইটা পকেট থাকবে। এটা হচ্ছে ক্যামো কালারের মধ্যে, আর্মি প্রিন্টের মধ্যে, আর্মি ক্যামো, চারটা ফোর পকেটের, খুবই সুন্দর একটি কালার। হ্যাঁ, হ্যান্ডটেক থাকবে, প্রতিটা কালার সাত পিসের ব্লিস্টার করা থাকবে। সাইজ এস থেকে ডাবল এক্সেল, প্রতি ব্লিস্টারে এস থাকবে একটা, এম দুইটা, এল দুইটা, এক্সেল একটা, ডাবল এক্সেল একটা থাকবে। এটা ব্ল্যাক কালারের মধ্যে, একটু হার্ড ফেব্রিকের মধ্যে, একটু মোটা ফেব্রিকের মধ্যে, ফুল ব্ল্যাক কালার, ফোর পকেটের। হ্যাঁ, যারা এগুলো নিতে চাচ্ছে আমরা অল ওভার বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে থাকি। যারা নিতে চাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একটু ব্লু কালারের মধ্যে, হ্যাঁ, ফুল সলিড কালার এটা। আর একটি কালার পেস্ট কালারের মধ্যে। এটা হবে, এটা একটু ডার্ক ব্ল্যাকের মধ্যে। যারা এই প্রোডাক্টগুলো ফোর পকেটের এই প্রোডাক্টগুলো চাচ্ছেন এই ইয়ারের জন্য, আমাদের কাছে অনেকেই চেয়েছেন, যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। স্টক আচ্ছা আলহামদুলিল্লাহ আমাদের এটা ইনশাআল্লাহ সামার থাকবে আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।